অনেক ক বছর পরে শিলনোড়াতে মশলা পিসছি। তো আজকে করব রুই পোস্ত, তো ওই জন্য একটু পোস্ত আর কাঁচা লঙ্কা শিলনোড়াতেই পিষে নিচ্ছি, কারণ মিক্সারে পিসার থেকে শিলনোড়াতে পিষলে পরে ভালো করে মিহি হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আগের দুদিন যেহেতু তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, তো আজকে ভিডিওটা শেয়ার করছি। তো দুদিনের ভিডিও একসাথেই দেওয়ার ইচ্ছা আছে যে একসাথেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবো। তো হঠাৎ করে শরীরটা খারাপ হওয়ার জন্য তোমাদেরকে ভিডিও দিতে পারিনি দুদিন, তোমরা সবাই সেটা জানো, কমিউনিটি পোস্ট দিয়েছিলাম। তো যাই হোক, আজকে যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো, আমার চ্যানেলে প্রথমবার এসেছো, যদি ভিডিওটা কোনো জায়গায় ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, তাতে আমার অনেকটাই হেল্প হবে। আর পুরনো নতুন সবাইকে জানাই thank you so much যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো। প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আর যদি কোনো কারণে ভিডিওটা দেখতে ভালো না লাগে বা কোনো কারণ থাকে না দেখার, তাহলে ভিডিওটাকে স্টপ করে দিও, তাতেও চলবে। তো চলো আজকে রান্নাবান্না দিয়ে ভিডিওটা যখন শুরু করেছি, তো আজকে কী কী রান্নাবান্না করছি আর তোমাদের সাথে কতটা কি ভিডিও শেয়ার করতে পারি দেখি, তো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো রান্নাবান্না সেরে বাইরে যেহেতু প্রচণ্ড গরম, পুচকুসোনাকে নিয়ে আসলাম। তো আসার পরে ভাবলাম ঘরে যখন দই আছে তো একটু লাসি করে নিই। তো এটার মধ্যে শুধুমাত্র দইয়ে চিনি, টক দই আর তার সঙ্গে এই যে বিট লবণ, এইটুকুই দিচ্ছি। লেবু নেই তো লেবু দিইনি। আর বিট লবণটা খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো গরমের মধ্যে, তো ওই জন্য আজকে নর্মাল নুন না দিয়ে বিট নুনটাই দিলাম। তো আমার আর পুচকুসোনা দুজনের জন্য বানিয়ে নিয়েছি। তো এটা এখন খাবো, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আজকে দুপুরে কী কী রান্না হয়েছে। তো এখানে অল্প করে একটু দইও নিয়ে নিলাম, লস্যির সাথে এক্সট্রা করে দই দিলে না খেতে বেশ ভালো লাগে। তো এখানে করেছি ভাত, ভাতের মধ্যে পেঁপে সেদ্ধ দিয়েছি শুভর জন্য। আর এখানে আছে আলু কচুর তরকারি, তবে এগুলো গাটি কচু নয়, এগুলো হয়তো মান কচু বা ওল কচু যেটাকে বলে, যেটা ভাতে সিদ্ধ খাওয়া যায়, তো সেইটা দিয়ে আলু কচুর তরকারি করেছি। আর তার সাথে আছে রুই পোস্ত, তিন পিস রুই মাছ ছিল, যেহেতু আমি এক কেজি রুই মাছ এক কেজি লোটে মাছ এভাবে নিয়েছিলাম, তো আজকে ফাইনালি মাছ শেষ হয়ে যাবে। তো তিন পিস মাছ থাকার কারণে তিন পিস মাছকে পোস্ত বাটা দিয়ে করে নিয়েছি, কারণ ওই তিন পিস মাছ আবার কিভাবে ঝোল দিয়ে করব, কদিন তো ঝোল খাওয়াই হলো। তো ওই জন্যই দেখো একদম গ্রেভি করে শুকনো শুকনো করে তিন পিস মাছকে পোস্ত বাটা দিয়ে করেছি, আর তার সাথে আছে চাল কুমড়ো দিয়ে ডাল। তো এই হচ্ছে আমাদের দু টাইমের খাবার, যেটা তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি। আর সারাদিনে সেরকম কাজকর্ম কিছুই শেয়ার করতে পারিনি, কারণ এই ভিডিওটা যখন শেয়ার করছিলাম সেদিন থেকেই শরীরটা একটু খারাপ ছিল। নর্মালি জলে ভিজলে যা হয়, তারপরে গরম, মানে ওয়েদার ভালো না থাকার জন্য যেটা হয়, গা হাত পা ব্যথা, হালকা জ্বর, শরীরটা একটু খারাপ খারাপ লাগছিলো বলে তোমাদের সঙ্গে তেমন আর কোনো কাজকর্ম শেয়ার করিনি। তারপরে দুপুরের খাওয়া দাওয়ার পরে সন্ধেবেলা গেছিলাম শুভ আর আমি দোকানে চালের বস্তা আনতে। তো তখন সামনের দোকান থেকে নিয়ে আসলাম ডেভিল। তো ফুচকা আর আনিনি আজকে, আজকে আমরা তিনজনে মিলে ডেভিল খাবো বলে দু প্লেট ডেভিল নিয়ে এসেছি। তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এইটার সাথে আর সন্ধেবেলা এখন সুজির জন্য নিয়ে নিচ্ছি দু পিস বিস্কিট, কেন সুজি তো এই ধরনের খাবার খাবে না, ওকে সন্ধেবেলা এখন দুটো বিস্কুট দেবো। আর এইবার নতুন একটা চালের বস্তা নিয়েছি, অন্যবার যেই চালের বস্তাটা আমাদের নেওয়া হয় তো এইবার চেঞ্জ করে নিলাম, কারণ সবসময় একরকম কোনো জিনিসই ভালো লাগে না, একটু পরিবর্তন করলে নতুনত্ব নিয়ে দেখলে ভালো লাগে খেতে। তো ওই জন্য এই চালের বস্তাটা নিয়েছি। এটা হচ্ছে রথ ব্র্যান্ডের চাল, মিনিকেট চাল যেগুলো। তো তারপরে সন্ধ্যাবেলা টিফিনটা করে নিয়ে এখন রাতের খাবার করব। তো ডাল আর মাছের যেই পোস্ত বাটা দিয়ে করেছিলাম তো সেটা তো খাওয়া হয়ে গেছে। তো আলু কচুর তরকারিটা আছে, তো ভাবলাম তার সাথে রুটি আর একটুখানি আন্ডা ভুর্জি করে নিই। তো তার জন্য একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। পুচকুসোনা শুভ যেহেতু ওরা ঘরে পড়ছে, আমি ততক্ষণ এদিকে রান্নাটা সেরে নেব। তো এখানে হয়ে গেছে রাতের খাবার। তো এখানে আছে আমাদের জন্য গরম গরম রুটি, সুজির জন্য রুটি ভিজিয়ে দিয়েছি, দই দিয়ে দেব। আর সুজির জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছি, যেহেতু এখন বেশ কিছুদিন ধরে ওকে ডিম দেওয়া হয়নি, তাই আজকে ডিম সেদ্ধ দিয়েছি। আর দুপুরে যে ডালটা ছিল তো সেই ডালটা দিয়েও হয়ে যাবে, সামান্য একটু ডাল আছে গরম করে নিয়েছি। আর সুজিকে ডিম সেদ্ধটা ছাড়িয়ে সবার শেষে দেবো, যখন ওর দই আর রুটিটা খাওয়া হয়ে যাবে। আর তারপরে আমরা খাওয়া দাওয়াটা করব। তো এই যে আন্ডা ভুর্জি, তো রুটি করতে গেলে তো গ্যাসের আশেপাশে প্রচণ্ড নোংরা হয়, দেখে তোমরা বুঝতেই পারছো। তো এটা পরের দিন সকাল ছাড়ার উপায় নেই, তো পরের দিন সকালে আবার কিচেনটাকে পরিষ্কার করব। তো চলো খাওয়া দাওয়াটা করি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালে এখন এই ঘরটাকে একটু পরিষ্কার করতে মানে সময় দিচ্ছি, ভাবছি যে এই ঘরটাকেও এই সুযোগে পরিষ্কার করে নিই, কারণ পাঁচ ছ দিন পুজো হবে, তো পুজোর ঘরে যখন থাকবো তো এই ঘরে আর তেমনভাবে ডেলিকার কাজ যেরকম পয় পরিষ্কার তো সেরকম একটা করা হবে না। তাই আজকে শোকেসটাতে ভাবলাম যে একটু হাত দিই। তো শোকেসের তো ভিতরে সব সাজানোই আছে, কয়েকদিন পর পরই একটু ঝেড়ে পুছে সাজিয়ে গুছিয়ে রাখি। এবার আলনাটাকে ভালো করে একটুখানি গুছিয়ে নেব।
কারণ জামা কাপড় অনেক এলোমেলো হয়ে গেছে আর এই টাইমে কিন্তু খুব পিঁপড়ে হয়। তো আলনাটাকে ভালো করে গুছিয়ে নেওয়ার পরে এখন আমি আলমারির উপর থেকে সব জিনিসগুলোকে একটু সরিয়ে এই ফাঁকে ভাবলাম ঝেড়েও নিই। তো এখন কদিন যদি ঝাড়পোছ নাও করা হয় তাহলেও কিন্তু জিনিসগুলো পয় পরিষ্কার থাকবে। তো আলমারির ওপরে পরে আমরা ল্যাগেজ উঠিয়ে দিয়েছিলাম বেডের নিচ থেকে তুলে, তো সেটা আর আজকে করা হয়নি, সেটা পরের দিন করেছিলাম, তোমাদেরকে পরের নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখন শুধুমাত্র জিনিসগুলোকে একটুখানি পয় পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে আবার জায়গা মতন রেখে দিচ্ছি। তো আলমারিটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি উপরটা, এবার ফ্রিজের উপরটাও ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। তো যাই হোক, আমি যখন তোমাদেরকে ভয়েস ওভারটা দিচ্ছি তো তোমরা অনেকেই হয়তো বুঝতে পারছো যারা পুরনো আমার ভিডিও দেখো যে আজকের ভয়েস ওভারের মধ্যে কিন্তু সেরকম একটা যে মানে জোরে ভয়েস বা একটা এনার্জির সাথে যে ভয়েস ওভারটা আমি দিয়ে থাকি সেটা কিন্তু একদমই পারছি না, কারণ শরীর প্রচণ্ড খারাপ। দুদিন যেহেতু ভিডিও দিইনি, তোমরা তো সবাই জানো যে ভিডিও যদি ঠিক করে না দেওয়া হয় তাহলে ভিডিও রিচ কমে যায়, তো ভিউজটাও তো অনেকটাই কমে যায়। তো ভিউজের থেকে আমি বেশি চিন্তা করি যে ভিডিওর যেন রিচ না কমে যায়। ভিউজ আজকে বেশি হলে কালকে কম হবে, এটাই স্বাভাবিক, এটা কোনো কিছুই নয়। তো আমার কাছে এটাই যে ভিডিও যেন রিচ না কমে, কিন্তু কিছু করার নেই। যখনই ঠিকঠাক ভিডিও দিই, আমি বলে নয়, যে কোনো মানুষ যে কোনো কাজ দেখবে যখন ঠিকঠাক করে না তখনই কোনো না কোনো একটা সমস্যার মধ্যে সে পড়বেই। তো তখন তাকে সেই কাজটা বন্ধ করতে হবে, কিংবা হয়তো সেই কাজটা সে মনোযোগ দিয়ে করতে পারবে না। তো সেরকমটাই আমার সাথে হচ্ছে। তো হঠাৎ করে কেন এরকম হলো আমি জানি না। তো যখন তোমাদের সঙ্গে ভিডিওগুলো শ্যুট করেছিলাম তখন কিন্তু আমি একদম ঠিক ছিলাম, তোমরা দেখে বুঝতেই পারছো যে শরীরে কিন্তু কোনো রকম সমস্যা ছিল না। কিন্তু যখন ভিডিওটা এডিট করব, মানে যেই দিনকে আমি ভিডিওটা এডিট করব তো সেই দিনকে সন্ধ্যের থেকেই শরীরটা খুব খারাপ লাগছিল, যার জন্য ভিডিও এডিট করতে পারিনি। আর পরের দিনকে তো মারাত্মক একটা অবস্থা হয়ে গেছে, তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলবো। তো যাই হোক, গণপতি বাপ্পা আছে, ঠাকুর আছে বলেই হয়তো এত বড় বিপদের মধ্যে দিয়েও আমি বেরিয়ে আসতে পেরেছি। আর সামনেই পুজো, তোমাদেরকে তো বলেছি, তো পুজোর প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব, যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন, হয়তো একটু পরে হলেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব।
আর এখানে আমি সুজিকে দেখো ঘর পরিষ্কার করতে করতে পুচকুসোনার একটা জ্যাকেট খুঁজে পেলাম, তো সেই জ্যাকেটটা পরিয়ে দিয়েছি। তোর গায়ে একদম ফিটিং হয়ে গেছে, তো ওটাকে খোলার জন্য ছটপট করছে, কিন্তু পরে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এটা পরানোর পরে কিন্তু সুজিকে দেখতে বেশ ভালোই লাগছে। আর শীতের সময় এই ধরনের জামা কাপড় তো পরাতেই হবে, যেহেতু ওদের ঠান্ডাটা একটু বেশি লাগে, তো ওই জন্য এখন পরালাম। আর আমি ঘর দুয়ার পরিষ্কার করছি, তার সাথে সুজিও কিন্তু অনেক কিছু কাজ বাড়িয়ে দিচ্ছে, যেখান থেকে পারছে সেখান থেকে জিনিসপত্র নামাচ্ছে, টানছে, খেলা করছে, তো ওই জন্য একটু জিনিসপত্র ছড়িয়ে যাচ্ছে। তো এইসব কাজের মধ্যেও না একটু একটু সময় যদি একটুখানি মানে মানে ভালোভাবে এনজয় করে কাটানো যায়, তাহলে যে কোনো কাজ দেখবে একঘেয়েমি লাগে না, ভালোই লাগে। তো আছে বলে এই ঘরে ঘর দুয়ার পরিষ্কার করতে করতে বেশ একটু সময় কেটে যাচ্ছে, দেরি হচ্ছে কাজকর্ম কমপ্লিট হতে, কিন্তু ভালো লাগছে। তো তারপরে কাজকর্ম সেরে নিয়ে রান্নাবান্নাটাও করে নিয়েছি। তো সুজির জন্য আজকে করেছি চিকেন সিদ্ধ, কোনো সবজি দিইনি কিচ্ছু না, শুধু নর্মাল চিকেন সিদ্ধ হলুদ দিয়ে, আর মিক্সারে ভাতের সাথে পিষে দেবো যেহেতু, তো এটাকে নিয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। তো এবার এটাকে পিষে ওকে খেতে দিয়ে তারপরে আমরা খেতে বসবো। তো একদিনের ভিডিও তোমাদের সাথে যেহেতু শেয়ার করতে পারিনি, এটা দ্বিতীয় দিনের ভিডিও, তো দুদিনের ভিডিও একসাথে শেয়ার করছি। তো আজকে দুপুরে রান্না হয়েছে ভাত, পেঁপে সেদ্ধ। পেঁপে সেদ্ধটা শুভর জন্য প্রত্যেক দিন আমি এক পিস করে করি। আর এখানে আছে ডিমের ঝোল। তো আজকে খালি ডিমের ঝোল ভাত এটাই হয়েছে, আর এর থেকে বেশি দুপুরে কিছু করিনি, কারণ শরীরটা ভালো না থাকলে পরে রান্না বান্নার দিকেও খুব একটা ভালো লাগে না। আর যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করাটাও একটা কষ্টের বিষয় হয়ে যাচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা করি, তারপরে চেষ্টা করব তোমাদের সাথে কিছু video face to face share করার। তো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে পাঁচটা পঁচিশ, আর তোমাদের সাথে ভ্লগটা আবার আমি এখন থেকে শেয়ার করছি। তো শুভ পড়তে গেছে, আমি আর পুচকুসোনা দুজনা মিলে রেডি হলাম, এখন বেরোবো। তো মার্কেটের যে কেনাকাটি আছে, তো ভাবছি আজকে কিছুটা সেরে আসি। আর পুজোর যে দশকর্মার জিনিসগুলো হবে, তো সেইটার জন্য যে ফর্দটা সেটা ব্রাহ্মণ মামার কাছ থেকে নিয়ে আসি। দাঁড়া বাবা দাঁড়া, আমি কথাটা বলে নি। তো সুজিয়ে দেখো আমার ওড়না নিয়ে টানাটানি করছে। তো ওকে তো রেখে যাবো, শুভ যেহেতু পড়তে গেছে, তো শুভ আসা পর্যন্ত আমার টুকটাক যা কাজ থাকবে কিছুটা সেরে নেব, আর বাকিটা শুভকে সাথে নিয়েই সারবো। যতটা পারবো আজকেই সেরে ফেলবো, কারণ কালকে ঠাকুর আনতে হবে। আর দ্বিতীয়ত দশকর্মার মেন জিনিসগুলো কালকেই আনতে হবে, আজকে এনে রেখে ঘর বোঝাই করে কোনো লাভ হবে না। তো যাই হোক চলো বেরোই, আর দেখা যাক কী কী আনছি না আনছি সবটাই তোমাদেরকে এই ব্লগে আমি এখনকারটা শেয়ার করে দেবো, কারণ দুদিকের দুদিনের Vlog তোমাদের সাথে একদিনে শেয়ার করছি, যেহেতু আগের দিন ভিডিও শেয়ার করতে পারিনি, তোমাদেরকে বলেই দিয়েছি। তো এই দেখো অবস্থা, ওড়না টন্না নিয়ে টানাটানি করছে, মানে ও আমাদের সাথে যাবে এরকম ব্যাপার। ছাড় শোনা, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, থাক। তো কি করে ভিডিও শ্যুট করব দেখো দেখো অবস্থা দেখো।
তো যাই হোক, এখন আমরা বেরোই, ভিডিওটাকে বেশি বড় করব না। পুচকুসোনা এই যে রেডি হয়ে গেছে, তো আমরা মা মেয়ে দুজনা বেরোচ্ছি। এরপরে শুভর সাথে দেখা হয়ে যাবে। শুভ, আমি, পুচকুসোনা তিনজন একসাথেই আসবো। এ দেখো, হ্যালো হ্যালো বলো, হ্যালো বলো, বলো, এই দেখো, এই দেখো, দেখো আমিও আছি, দেখো।
হ্যালো বলো বলো।
ও মানে আমাদেরকে জামা কাপড় পরতে দেখে ব্যস্ত হয়ে যাচ্ছে, মনে করছে ও আমাদের সাথে যাবে, এত মানে উৎপাত করছে। ওর আছে আট তারিখে ভ্যাকসিন আছে, ওকেও নিয়ে যেতে হবে আট তারিখে। পুজোর পরের দিনই ভ্যাকসিন আছে না সোনা?
না তুমি কর কুচি কুচি।
না সোনা, তোমার পুজোর পরের দিন ভ্যাকসিন আছে না?
ও মামা, পুজো পরের দিন পুজো হবে না?
হ্যাঁ। তো চলো আমরা বেরোই, বেশি লেট করবো না, বাইরে মেঘ করেছে, বৃষ্টি হতে পারে, তো ওই জন্য আমরা বেরিয়ে পড়ি।
আমি জুতোও পরে নিয়েছি।
আর ও থাকুক ঘরে, ফ্যানটা চলবে আর লাইটটা অফ করে দেবো, কারণ লাইট জ্বললে ঘর গরম হয় বেশি। এই সামনের জানলাগুলো বন্ধ, শুধু বেডের সাথে এই জানলাগুলোই খোলা আছে।
ধুচুম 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 ধুচুম।
তো গরমে খুব হাঁপাচ্ছে, প্রচণ্ড গরম এখন, সে বলার কথা নয়। বৃষ্টিটা হলে খুব ভালো হয়, কিন্তু আমরা যেহেতু বেরোবো, বৃষ্টি পড়লে পরে একটু অসুবিধা হবে আমাদের। বাট দেখা যাক কতদূর কি হয়।
ছাতা নিয়ে যাবো।
সাইকেল নিয়ে তো ছাতা নিয়ে চালানো যাবে না, না সাইকেল নিয়ে যাবো তো।
রেলকোট রেলকোট।
তো চলো এবার বেরোই, না তো সন্ধে হয়ে যাচ্ছে। ছাড়ো শোনা, ছাড়ো।
ছাড়ো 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 ছাড়ো, মাম্মামকে ছাড়ো, মাম্মা মাম্মিকে ছাড়ো, মাম্মিকে ছাড়ো।
তো চলো বাড়িতে এসে তারপর আবার পরে দেখা হবে।
তো আমাদের এখানে যেহেতু বৃহস্পতিবার দিনকে মার্কেট সব বন্ধ থাকে, তবুও দশকর্মার দোকান খোলা ছিল। তো দশকর্মার দোকান থেকে মোটামুটি যাবতীয় সব জিনিসই পেয়ে গেছি। আর ফল ফুল এইসব জিনিসগুলো তো পুজোর আগের দিনই আনতে হবে, তার আগের দিন আনলে তো ভালো থাকবে না, তাই জন্য আগামীকাল আমি কিন্তু সব কিছু আনবো। আর এখানে আছে বস্ত্র, ধুতি, গামছা, শাড়ি, এইসব জিনিসগুলো। তো বাজারহাট করে আসার পরে আর কিন্তু আমি কোনো রকমের Vlog শেয়ার করিনি। তো বাজার করে আসার পরে আমি ভিডিওটাকে শেষ করে দিয়েছি, যেহেতু দুদিনের ভিডিও একসাথে দিচ্ছি। আর আমাদের তিনজনের জন্য এনেছিলাম বাড়িতে কর্নাটক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার পাশে থেকো। তো দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.